রাম সূরত কুমার রে ওে রাম সূরত কুমার ওোগে রাম কুমার জয় গুরা গে রাম সূরত কুমার রে ওে কুমার কুমার জয় কুমার রাম সূরত কুমার জয় গুরুরা যোগী রাম সূরত কুমার রোগে রাম সুরত কোমার লোগে রাম সুরত কুমার জয় গুরা সুরত কুমার রোগে সুরত কুমার যোগী রাম কুমার জয় গুরুর সুরত কুমার ও সুরত কোমার রাম সূরত কুমার জয় গুরুর রায়ে রাম সূরত কুমার ও গে রাম সূরত কুমারে রাম সূরত কুমার জয় গো রায়ে রাম সূরত কুমার ও গে রাম সুরত কুমার যোগে রাম সুরত কুমার জয় গুরা গে রাম সুরত কুমারোগে রাম সুরত কুমার রাম সূরত কুমার জয় গো রায় গে রাম সুরত কোমারে রাম সুরত কোমারি রাম সুরত কুমার জয় গো রায়ী রাম সুরত কোমারে রাম সুরত কোমারে রাম সুরত কোমার জয় গো রায়ে রাম সুরত কোমারে রাম সুরত কোমার योगी मारे जय राया योगी राम सूरत कुमार योगी राम सूरत कुमार योगी राम सूरत कुमार जय राया योगी राम सूरत कुमार योगी राम सूरत कुमार योगी राम सूरत कुमार जय राया योगी राम सूरत कुमार योगी राम सूरत कुमार Yogi Ram Suresh Kumar, jaya Guru Ram. Yogi Ram Suresh Kumar, Yogi Ram Suresh Kumar, jaya Ram Kumar, Jai Guru Ram. Yogi Ram Suresh Kumar, Yogi Ram Suresh Kumar, Yogi Ram Suresh Kumar, Jai Guru Ram. Yogi Ram Suresh Kumar, Yogi Ram Suresh Kumar. योगी राम सूरत कुमार जय गोया योगी राम सूरत कुमार योगी राम सुरत कुमार योगी राम सूरत कुमार जय गुरु राय योगी राम योगी रामपुर कुमार योगे रामपुर राम मा य जय रामपुर कुमार जय राम रामपुर कुमार योगी राम तो मां योगी रामपुर कुमार जय गौरो യോഗിരമ സൂര കുമാർ ജയ ഗുരു സൂര യോഗി രൂര യോഗി ജയ ഗുരു യോഗി രമ സൂര കുമാർ യോഗി രാം സൂര ക യോഗി ര तुम्हारे योगी राम सुंदरतु मार योगी राम सुंदर तुम्हारे সূরত কুমারে যোগী রাম সুরত কুমার যোগী রাম সুরত কুমার জয় গুরু রায়া যোগী রাম সুরত কুমারে যোগী রাম সুরত কুমার যোগী রাম সুরত কুমার রাম সুরত কুমারে রাম সূরত কুমারে রাম সুর কুমার জয় গুরা গে রাম সূরত কুমারে রাম সুর কুমারে রাম সুর কুমার জয় গুরা গে রাম সুরত কুমারি রাম সুরত কুমার যোগী রাম সুরত কুমার জয় গুরা Yogi Ram Surat Kumar, Yogi Ram Surat Kumar, Yogi Ram Surat Kumar, Jay Guru Raya. Yogi Ram Surat Kumar, Yogi Ram Surat Kumar, Yogi Surat Kumar, Jay Guru Raya. Yogi Ram Surat Kumar, Yogi Ram Surat Kumar. জয় গৰুায়া সি ৰাম চুৰত তোমাৰাম চুৰত তোমাৰ প্ৰীৰা ৰাম চুৰত তোমাৰ জয় গুৰু ৰায়োগী ৰাম চুৰত তোমাৰ তোমাৰ প্ৰীৰা ৰাম চুৰত তোমাৰ জয় গুৰু ৰোগ গী ৰাম চুৰত மாரோ ரூர குமார ஜயூராயா யோகி ரா சூர குமாரோ ரூர குமாரோ ரூர குமார ஜயி ரூர குமாரோ ரூர